নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব Pudding recipe. আজকে একদমই ডিম ছাড়া নিরামিষ একটি Pudding recipe তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, এভাবে এই সামনেই আসছে গরম, এভাবে পুডিং তৈরি করে বাড়ির সবার মন জয় করে নাও। পুরো ভিডিওটা দেখে নাও কিভাবে এই রেসিপি আমি তৈরি করছি। পুরো ভিডিওটা দেখে তোমরাও যদি এভাবে করে Pudding recipe তৈরি করো তাহলে তোমাদেরও পুডিং একদমই পারফেক্ট হবে। তাহলে চলো দেখে নিই। আজকের এই Pudding recipe তৈরি করার জন্য প্রথমে এদিকে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন মতো চিনি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রাখার চেষ্টা করবে, কোনো রকমে গ্যাসের ফ্লেমকে বাড়াবে না, তাহলে চিনি যে আমরা ক্যারামেলটা তৈরি করব ক্যারামেলটা পুড়ে যাবে। চিনিতে যখন ক্যারামেলটা তৈরি হয়ে যাবে, হালকা কালার চলে আসবে, তখনই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। এবারে যে মোল্ডে আমি এই পুডিংটা সেট করব সেই মোল্ডটাকে নিয়ে সেই মোল্ডে এই ক্যারামেলটা দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে ক্যারামেলটাকে সেট করে নিতে হবে। আগে থেকে যদি এই মোল্ডটাকে গরম করে নেওয়া হয় তাহলে খুব ভালোভাবে ক্যারামেলটা সেট হয়ে যাবে। আমি আগে থেকে গরম করিনি, কারণ তোমাদেরকে দেখিয়ে দেবো বলে। তো তোমরা দেখতেই পেয়েছো যে কতটা ফাঁকা ছিল। আবারও আমি একটু গরম করে ক্যারামেলটাকে সেট করে নিলাম। এবারে এদিকে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি তিন কাপ দুধ। এখানে আমি চায়ের কাপ মেপে দুধটা নিলাম। তোমরা যদি গুঁড়ো দুধ দিয়ে করো তাহলে গুঁড়ো দুধটাকে আগে গুলে নেবে, গরম জল করে নিয়ে তারপরে তৈরি করবে। আর সমস্ত কিছুকে আগে থেকে রেডি করে নিতে হবে। এবারে এদিকে আমি নিয়ে নিয়েছি কাস্টার্ড পাউডার। এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডারটা নিয়েছি। এবারে এখানে একদমই একটা ছোটো চামচ মেপে পুরো ভর্তি করে করে ফোর টেবিল স্পুন মতো এখানে কাস্টার্ড পাউডারটা নিয়ে নেব। কাস্টার্ড পাউডারটা নিয়ে এবারে এক কাপ দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটাকে আমি একদমই খুব ভালোভাবে গুলে নেব। এখানে কোনো রকম গরম দুধ নেওয়া যাবে না। এগুলো গুলে নিয়ে এক সাইডে রেখে দেব। আগে থেকেই কিন্তু এগুলো রেডি করে নিতে হবে। এবারে এখানে যে দুধটা আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম, দুধটা যখন উষ্ণ উষ্ণ গরম হয়ে যাবে তখন এই দুধ থেকে দিয়ে দিতে হবে সুজিটা। সুজিটা এখানে আমি এক মুঠ সুজি নিয়েছি। হাতে যে মুঠো আমরা নিই যে কোনো জিনিস সেরকমই এক মুঠো সুজি আমি এখানে নিয়েছি। এবারে সুজিটা দিতে দিতে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সুজিটা যেহেতু দেওয়ার সাথে সাথে জমাট বেঁধে যায়, সেই কারণে সুজিটাকে নাড়তে হবে আর দিতে হবে।
দুধটা কোনো রকমেই নাড়া বন্ধ করা যাবে না এই সময়টাতে। খুব ভালো করে নাড়াচাড়া করে সুজিটাকে মিক্স করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ।
আর দিয়ে দেব এক মুঠো চিনি। এখানে যদি তোমরা মিষ্টির পরিমাণটা একটু বেশি পছন্দ করো তাহলে একটু বেশিও দিতে পারো। খুব ভালো করে চিনিটাকেও দুধের সাথে মিক্স করে নিলাম। এবারে সুজিটা যখন একটুখানি গলে যাবে রান্না করতে করতে, তখন যে কাস্টার্ড পাউডারটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম সেই কাস্টার্ড পাউডারটাকে দিয়ে দিতে হবে। কাস্টার্ড পাউডারটা যেহেতু আগে গুলে নিয়েছিলাম সে কারণে একটু নিচে বসে যাবে, সে কারণে আবারও কাস্টার্ড পাউডারটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে তোমরা দুধের সাথে অ্যাড করবে।
এবারে দুধের সাথে কাস্টার্ড পাউডারটাকে অ্যাড করে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে
কাস্টার্ড পাউডারটা যেহেতু খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়
তাহলে তলা দিয়ে পড়ে পুড়ে যাওয়ার ভয় থাকবে আর দলা বেঁধে যাওয়ারও ভয় থাকবে, সেই কারণে এক নাগাড়ে নাড়াচাড়া করতে হবে। যখন দেখবে খুব ভালোভাবে কাস্টার্ড পাউডারটা এরকম ঘন হয়ে আসছে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে। রান্নাটা একদমই হয়ে গেছে। এবারে নামিয়ে যে পাত্রে আমি আগে থেকে ক্যারামেল সেট করে রেখেছিলাম সেই পাত্রে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা সে পাত্রে দিয়ে খুব ভালো করে একটু সেট করে নেব। এবারে একটু হালকা করে নাড়া দিয়ে সেট করে নিয়ে এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে দিয়ে দিয়েছি জল, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে বাটিটাকে বসিয়ে দিলাম। এবারে কুড়ি মিনিট ঢাকা দিয়ে ভাপে এটাকে সেদ্ধ হতে দেব। এখানে একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়েছি, ঢাকনাতে তিনটে ছোটো ছোটো ছিদ্র ছিল, ছিদ্রগুলোকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এবারে কুড়ি মিনিট পরে দেখে নেব কেমন হয়েছে। কুড়ি মিনিট পর যখন আবারও ঢাকনা সরিয়ে দেখে নিচ্ছি,
কুড়ি মিনিট পরে ঢাকা সরিয়ে দেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবারে নামিয়ে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। দু ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিলাম। নর্মাল ফ্রিজেই রাখবে, ঠান্ডা করে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবে দু ঘন্টা। দু ঘন্টা পর নামিয়ে নিয়ে আমি একটা প্লেটের সাহায্যে উপর করে এটাকে বার করে নিলাম। তো দেখো বন্ধুরা কত ইজিভাবে আমাদের পুডিংটা বেরিয়ে এলো। পুডিং কিন্তু
খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে, কোনো রকম কিছু করতে হয় না। এবারে আমি কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। বন্ধুরা এভাবে করে তোমরাও যদি তৈরি করো পুডিং, তাহলে তোমাদের পুডিংটাও কিন্তু পারফেক্ট হবে আর খুবই সুন্দর হবে দেখতে, খেতে হবে অসম্ভব টেস্টি। বন্ধুরা আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। আর তোমরাও যদি বাড়িতে বানিয়ে থাকো কমেন্টস করে জানাতে ভুলবে না। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।